বেগম Khaleda Zia র শারীরিক অবস্থা আগের মতোই রয়েছে, লন্ডনে নেওয়ার মতো পরিস্থিতি এখনো আসলে ওনার শারীরিক অবস্থা বিবেচনা করে লন্ডনে নেওয়ার মতো পরিস্থিতি হয়নি। ঠিক এই আলোচনার মধ্যেই কিন্তু আপা যে Tarek Rohman এর দেশে না আসা, এই ব্যাপারটা নিয়ে -4 তত্ত্ব নিয়ে একটা আলোচনা চলছে বিভিন্ন গণমাধ্যমে বলেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন। এই -4 তত্ত্বটা বাজারে আনার আসলে যৌক্তিক কিনা বা ফ্যাকচুয়াল কোনো বেসিস কি রয়েছে এই -4 তত্ত্বের?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমাদের পলিটিক্যাল হিস্ট্রিতে 1/11-এর একটা বিরাট ছাপ রয়ে গেছে এবং 1/11-র সময়ে আমাদের দুটো বড় রাজনৈতিক দলের প্রধান সারির নেতাদেরকে মাইনাস করবার একটি চেষ্টা হয়েছে। কিন্তু ভেরি ইন্টারেস্টিংলি দেখা গেছে মাইনাস করা তো দূরেই থাক, পরবর্তীতে Awami League অন্তত, তার সভানেত্রী অন্তত বিপুল বিক্রমে 15 বছর বিনা ভোটে বাংলাদেশকে রুল করতে পেরেছেন। অন the other hand, বারবার বিএনপির ভেঙে যাবে, বিএনপি এত দীর্ঘ সময় বিরোধী দলে কি করে থাকবে, নানান রকম জল্পনা কল্পনা থাকলেও বিএনপি দ্বিগুণ শক্তিতে আমি বলবো এই 15 বছরে সে তার পলিটিক্যাল রেলেভেন্সকে আবার প্রমাণ করেছে। সো এই যে -2 যেখান থেকে শুরু হয়েছে এবং যেটাকে এখন একেবারে -4 পর্যন্ত গেছে, এটাকে না একটা ফেইল্ড প্রজেক্ট হিসেবে আমি দেখি। বরং এটা পলিটিক্যাল পার্টিগুলোকে আরো অনেক বেশি শক্তিশালী করেছে, রাজনীতিবিদদের রেলেভেন্সকে আরো অনেক বেশি সামনে নিয়ে এসছে এবং দুই দলের নেতাকর্মী, ভোটার, সমর্থকদেরকে দুই দলের সাথে আরো অনেক বেশি যুক্ত করেছে। যেই রাজনীতিবিদরা এটার অংশ হয়েছিল এক সময়, তারা কিন্তু বাধ্য হয়েছে যার যার রাজনৈতিক দলে আবারও ফিরে যেতে এবং তারা বাধ্য হয়েছে দলে খুবই ন্যাচারালি তাদেরকে তো আর সেভাবে welcome করা হয় না, কারণ একবার যখন ট্রাস্টের একটা ইস্যু চলে আসে মাঝখানে, তখন it is very difficult পার্টির জন্য আবার তাকে ঠিক আগের মতন welcome করা। বাট তারপরেও কিন্তু তারা সামহাও পার্টির হয়তো পেছনের দিকে হলেও তারা কিন্তু পার্টিতেই ফিরে আসতে বাধ্য হয়েছে। সো আমি মনে করি না -4-এর চিন্তা যদি কারো থেকেও থাকে, এটা তারা কার্যকর করতে পারবে, এটা আমার ব্যক্তিগত মতামত। আর Awami League এর কথা যদি আপনি চিন্তা করেন, শেখ হাসিনা নিজেই কিন্তু নানান অনিয়ম, অত্যাচার, দুর্নীতি, দুঃশাসন, কারচুপি, মানে দেশের মানুষকে নাজেহাল করে সে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং তার সেকেন্ড জেনারেশন কে করবে, মানে তারপরে তার পরিবারের কেউ আসবে কিনা, আসলে সেটা কে আসবে, সেটা কিন্তু কখনোই স্পষ্ট করা হয় নাই। সুতরাং Awami League এর তরফ থেকে আপনি 4 যদি ধরেন, দুজন Awami League, দুজন বিএনপি, Awami League এর নাম্বার 2টা কে এটা আমরা জানি না। কখনো শুনি জয়, কখনো শুনি পুতুল, কখনো শুনি ববি, এক এক সময় আমরা এক একটা নাম শুনি, কিন্তু কারোর ব্যাপারেই খুব স্ট্রং কোনো এভিডেন্স বা স্ট্রং কোনো ওরকম তথ্য থাকে না যে he is the second man after Sheikh Hasina. So ওইটা আমি ধরি না। আর বিএনপির কথা যদি চিন্তা করেন, দেশনেত্রী বেগম Khaleda Zia, হ্যাঁ তিনি ভীষণ অসুস্থ, তিনি হাসপাতালে আছেন, কিন্তু তিনি এখনো আছেন। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rohman, ওনার ব্যাপারে কিন্তু স্পষ্ট বক্তব্য হচ্ছে নির্বাচনের আগেই উনি বাংলাদেশে আসবেন। এবং তিনি নিজেও বিবিসির সাক্ষাৎকারে বলেছেন যে আমি যেহেতু নির্বাচন করতে চাই, আমি যেহেতু বাংলাদেশের রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং বাংলাদেশের বৃহত্তম পলিটিক্যাল পার্টি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আমি দায়িত্ব পালন করছি, সো আমি যত দ্রুত সম্ভব আমি দেশে চলে যাব। সুতরাং আমার মনে হয় না -2 বা -4 যেটাই আপনি বলেন সেটা কার্যকর করবার কোনো রকম কোনো সক্ষমতা কারো আছে।
কারো আছে। আমি একটু প্রিন্স ভাই এইখানে একটু জানতে চাই যে যেমন রুমিন আপা বলছিলেন যে 1/11-এর সময় -2 একটা তত্ত্ব আসলে ছিল, সেটা আসলে বাস্তবায়ন করা সম্ভব হয়নি। এই তত্ত্ব, এই ধারণাগুলো যে বাজারে আসে, কারা আসলে এটাকে প্রমোট করে বা এটার উদ্দেশ্যটা আসলে কি?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি বিশিষ্ট আলোচকদেরকে ধন্যবাদ জানাই এবং যারা শুনছেন শুভেচ্ছা জানাই। দেখেন, এটা তো ঠিকই তথ্য হিসাবে আমরা জানি যে 2007-এর 1/11-এর আগেই এই কথাগুলো কিন্তু বাজারে ছিল এবং এটা আমি অন রেকর্ড বলছি, আমাদের দিক থেকে আমরা ওই সময়টা বক্তৃতা করেও বলেছি যে কারোর কারোর উদ্দেশ্য আছে। দুইটা শব্দ তখন বলতাম, একটা বলতাম যে সাম্রাজ্যবাদ আরও বেশি ডমিনেট করতে চায় বাংলাদেশকে, আর একটা বিরাজনীতিকরণের ধারা চালু করতে চায়, তার জন্য কেউ কেউ -2 ফর্মুলাও সামনে আনছে। এটা 1/11-এর আগে আমি একাধিকবার এই সময় বলেছি এবং ওই সময় তো এত টেলিভিশন চ্যানেল ছিল না, একটা টেলিভিশন চ্যানেলের টক শোতে ওই সময় এই কথা আমার পক্ষ থেকে বলা ছিল, এটা অন রেকর্ড আছে। আচ্ছা, সেই কথাটা কেন বললাম আপনার এই প্রশ্নের সাথে রিলেটেড এই কারণে। দেখেন, আমাদের এই বাংলাদেশে অনেকে প্রথমে একটা বিরাজনীতি করার ধারা চালু করতে চায়, ওই কথা আমার একটা রিপিট করছি। তাদের একটা হিসাব যে যদি আমি বিরাজনীতিকরণ করতে চাই তাহলে আমাকে করতে হবে কি, যে আমি এটা মানি না মানি, যে যদি আমাদের দেশের প্রধান সারির রাজনৈতিক দলগুলো তো আমি যোগ্যতা অযোগ্যতা অন্য কোনো আলোচনায় কিন্তু যাচ্ছি না, সরলীকরণ করে বোঝার জন্য বলছি, তারা যেভাবে ক্ষমতায় আছেন তাতে দৃশ্যমান হয় যে পরিবারতন্ত্রভাবে, এবং আগামী দিনেও তাদের এই পজিশনটা যাবে। তা যারা ওইটা চায়, এবং এইটা কিন্তু আবার বাস্তবতা, তারা কিন্তু তাদের দলকে ঐক্যবদ্ধ রাখার ক্ষেত্রে এইটা একটা বড় ভূমিকা পালন করে। এই যে পরিবারতন্ত্র, পরিবারের দায় দায়িত্ব, এটা সত্য, আমরা মানি না মানি এইটাই। তো এইটা না ভাঙতে পারলে ওই যে বিরাজনীতিকরণ শক্তি এবং অন্যদের মাথায় হচ্ছে যে এটা আমরা কখনো শেষ করতে পারবো না। অথবা এই যে দলগুলো যারা ইউনাইটেড রাখে, এই দলগুলো যদি ভেঙে চুরে নানাভাবে না করতে পারি তাহলে এটা হবে না। যেমন উনি ঠিকই বললেন রুমিন, যে ভাঙাচোরার চেষ্টা করার পরও পরে দেখা গেল যে তার তার স্বার্থেই কিন্তু এই জায়গাটা আসছে, হয়ও তাই।
আরো শক্তিশালী।
তাহলে এই তাদের ওই যে যাদের উদ্দেশ্য আছে তারা সেই জায়গা থেকে পিছপা হয়েছে আমি মনে করি না। সুতরাং তারা এই ধরনের শক্তির মধ্যে বিভক্তি চায়, যে নিজস্ব স্বার্থ হাসিল করতে চায়, সেইটা এখনো পর্যন্ত চলমান শুধু না, আরও এটা থাকবে, এটা মনে রাখা দরকার। কিন্তু এখন এইটা যেমন একটু বললেন, আবার অনেকেই আছেন তারা হয়তো বা মনে করে যে এই যে দলগুলোর কথা বলছি তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, মুক্তিযুদ্ধের পরের পালাক্রমে তারা তো মানুষের কিছু করতে পারেনি, সুতরাং এই ধরনের যদি মাইনাস হয় অসুবিধে কি? কিন্তু আমি বলি যে এটা তারা ভুল চিন্তা থেকে করে, ভুল আকাঙ্ক্ষা। যেমন আমরাও তো দুই দলের বাইরে বিকল্প শক্তি সমাবেশ গড়ে তুলতে চাই, সেটা কিন্তু আমরা চাই কিভাবে? পলিটিক্যাল পজিশন থেকে মানুষকে বুঝিয়ে মানুষ যাতে তাদের পক্ষ ত্যাগ করে আমাদের পক্ষে আসে। কিন্তু আমি যদি কোনো একটা কি বলবো যে সুযোগ বুঝে বা ওই যে -2 ফর্মুলা বা ওই দলের নেতা নেত্রীরা চলে যাক তার মধ্য দিয়ে করি, এটা কিন্তু কখনোই বাস্তবসম্মত হয় না। কিন্তু দেশের থেকে আমি বাইরের অন্য শক্তির এই যে খেলাটা, তারা মনে করে যে এই যে কোনো সংগঠিত শক্তি থাকলে তাদের ডমিনেট করা যেটা কঠিন, কিন্তু যদি এগুলো অসংগঠিত করা যায় এবং ভাগযোগ করে ফেলানো যায়, তখন নানা গ্রুপ মিলে যদি এক হতেও চেষ্টা করে তার উপরে ডমিনেটটা বেশি করতে চাইবে। এই জন্য কিন্তু নানাভাবে ওই বিরাজনীতিকরণের ধারার পার্ট হিসাবে এই ধরনের প্রচেষ্টা আছে বলে মনে হয়। আমি শেষে একটা ছোট মন্তব্য করি। এইবারে যে -4 তত্ত্বটা আমি জানি না যে কেন ফেরি করা হলো, যারা এটাকে সামনে আনলেন তো একটা মিনিমাম মানে কি বলবো যে মানবিকতা থাকলে তো প্রথমে এটা আনা দরকার ছিল না, কারণ Khaleda Zia তো অসুস্থ, তো এখন জানি না ওনার কি হবে, তাই এই মাইনাসের সাথে তো ওইটা তো একেবারেই অবান্তর প্রশ্ন।
ওই মাইনাসটা আসলে,
আর একটা আমার ধারণা আসছে, যে কারণে আসছে সেটাও আমি সহজে ভাবলে এই আলোচনাকে শেষ করে দেওয়া উচিত আমার মনে হয় সহজ, এটা একটা ব্যাপার। তারপরে মনে করছে সর্বশেষ স্টেটমেন্ট এবং মনে হয় Tarek Zia বোধহয় আর আসতে পারছে না, আসবে কি আসবে না ওর মধ্যে আমি ঢুকছি না। আর শেখ হাসিনার সাজা হয়ে গেছে নাই, হয়তো বা সে জয়কে নিয়ে আসতো কিন্তু জয়েরও সাজা হয়েছে আর নাই। তা আমার মনে হয় এই আলোচনাটা খুব প্রাসঙ্গিকও না, এইটাকে শেষ করে আমাদের মূল জায়গায় যাওয়া দরকার।
কিন্তু এই আলোচনাটা আসে কেন সেই প্রশ্নটাই আসলে মানে সাম্রাজ্যবাদের কারণে।
কিন্তু হ্যাঁ, সেটা আমি যেটা বললাম যে ওইটাই হচ্ছে প্রধান কারণ বলে আমি মনে করি।
আমি একটু সেলিম ভাই আপনার কাছে জানতে চাই, এই বিতর্কটা নিয়ে ভিতরেই কিন্তু Tarek Rohman এর দেশাফিরা নিয়েও একটা বিতর্ক রয়েছে। যদিও আজকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rohman যে কোনো সময় দেশে ফিরবেন, এ নিয়ে গুঞ্জনের কিছু নেই, Tarek Rohman দেশে ফিরে নির্বাচনে বিএনপির নেতৃত্ব দেবেন। আসলে এই যে বিতর্কটা তৈরি হলো, এই বিতর্কে রাজনৈতিকভাবে আসলে কারা লাভবান হচ্ছে, বা এই মানে বিতর্ক মোকাবেলায় বিএনপির অবস্থানটাকে, সেটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে তো আমরা ১/১১ সরকারের পরে -2-র একটা প্রচেষ্টা দেখেছি, এটা দৃশ্যমান ছিল -2। তো সেক্ষেত্রে বেগম খালেদা জিয়ার খুব অনমনীয় দৃঢ়তার কারণে এই -2 ফর্মুলা বাস্তবায়ন করতে পারেনি, বরঞ্চ যারা -2 মানে করতে চেয়েছেন তারা ইতিহাসে আস্থা করে চলে গেছেন। এবং -2 ফর্মুলার সাথে যারা জড়িত ছিলেন তারাও নানাভাবে আপনার দলের মধ্যে কোণঠাসা হয়ে গেছেন, অনেকে রাজনীতি থেকে বিদায় নিয়েছেন, অনেকেই আপনার রাজনৈতিকভাবে হারিয়ে গেছেন, অনেকে আবার মূল স্রোতে ফিরে এসেছেন, এইভাবে একটা আমরা দেখতে পাই। কিন্তু বর্তমানে হঠাৎ করে গত কয়েকদিন আগে যে -4-এর কথা বলছে, এটা একেবারে অবান্তর, হাস্যকর এবং এটার কোনো রাজনৈতিক কোনো ভিত্তি নাই। আসলে তো আপনার এই মুহূর্তে বেগম জিয়া শারীরিকভাবে অসুস্থ, Tarek Rohman দেশে আসার কথা থাকলেও এই বেগম জিয়ার অসুস্থতার কারণে বিভিন্ন কারণে এটা পিছিয়ে গেছে। আমরা ঠিক যেভাবে Tarek রহমানকে বরণ করার জন্য প্রস্তুত ছিলাম এবং খালেদা জিয়াকে এইভাবে জীবন মৃত্যুর মুখোমুখি রেখে আমরা ঠিক সেইভাবে অনুষ্ঠানও করতে পারছি না, বা সব কিছু মিলিয়ে তো আমাদের নেতার ফেরাটাও তো একটা রাজনৈতিকভাবে আমরা এটাকে যতটা পারি আমরা রাজনৈতিকভাবে সেটাকে কার্যকর করব বা রাজনৈতিক বিবেচনা সেই জিনিসটাকে নিয়েই আমরা সামনে আগাবো। তো সব মিলিয়ে এখানে একটু জটিলতার মধ্যে আছে বেগম জিয়ার মানে স্বাস্থ্যের অবস্থা, তারপরে আপনার তফসিল ঘোষণা, তারপরে আপনার Tarek রহমানের দেশে ফেরা, এগুলো পর্যায়ক্রমে হয়ে যাবে। এগুলো কোনোটাই বাধা সৃষ্টি হবে না এবং কোনোটাই কোনো সংকট তৈরি করবে না নির্বাচনের জন্য। এখানে -4-এর কথা বলে কেউ একটু রাজনীতিতে জলঘোলা করতে চায়, অথবা আপনার কেউ এটা উর্বর মস্তিষ্কে একটা জিনিস শব্দ বোমা, মাঝে মাঝে কিছু শব্দ বোমা আছে না, রাজনৈতিক দলগুলো মানে শব্দ বোমা ছাড়ে যে আপনার পিয়ার পদ্ধতি নির্বাচন, তারপরে এই সেই, এগুলো শব্দ বোমা আমরা বলি রাজনীতিতে। তো এটাও একটা মানে শব্দ বোমা, আর শব্দ বোমা ছাড়া কিছু নেই। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি একটা নির্বাচনকে ঘিরে আবর্তিত হচ্ছে। নির্বাচনের জন্য প্রধান রাজনৈতিক দলগুলো প্রস্তুত, অন্যান্য রাজনৈতিক দলগুলো প্রস্তুত, ছোট মাঝারি রাজনৈতিক দলগুলো নিজস্ব প্রার্থী বাছাই যাচাই বাছাইয়ের প্রচেষ্টা চালাচ্ছে এবং তারা নির্বাচনে করার ব্যাপারে বিভিন্ন রকমের জোট করছেন। বিএনপির পক্ষ থেকেও প্রায় আপনার 280টা বা 75টা সিটের মতো, 75টা আসনের মধ্যে মনোনয়ন ঘোষণা করে দেওয়া হয়েছে অলরেডি, এবং বলা হয়েছে যে যে মনোনয়ন দেওয়া হয়েছে তার মধ্যে পরিবর্তনের সম্ভাবনা খুবই কম।
272টা।
জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা 6 মাস আগে থেকেই শুধুমাত্র যে জাতীয় সংসদের নির্বাচন নয়, তারা ইউনিয়ন পরিষদের নির্বাচনেও সদস্য আপনার মনোনীত করে তারা নির্বাচনী কর্মকাণ্ড চালাচ্ছে। সুতরাং আমি মনে করি যে আপনার একটা নির্বাচনমুখী একটা রাজনীতি বাংলাদেশে বর্তমানে আছে। এটাকে ব্যাহত করার জন্য কোনো কোনো শক্তি চায় না যেমন না, যারা বেনিফিশিয়ারি, যারা মনে করে যে নির্বাচন পিছিয়ে গেলে তারা রাজনৈতিকভাবে লাভবান হবে, অর্থনৈতিকভাবে লাভবান হবে, সামাজিকভাবে লাভবান হবে, তারা হয়তো আপনার নির্বাচনটাকে কোনো না কোনোভাবে পিছনের চিন্তা করছেন। কিন্তু সার্বিক দেশের যে অবস্থা, বর্তমান সরকার যেভাবে মুখ থুবড়ে পড়ছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার যে দেশটাকে জাহান্নামে করতে পারে, এটার উৎকৃষ্ট উদাহরণ ডক্টর ইউনূস যে ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছেন, এবং তাকে আপনার জনগণ মানে এখন না পারতেই আপনার কোনোভাবে গ্রহণ করে আছেন, যাকে কোনো বিকল্প নাই। ডক্টর ইউনূস সাহেবেরও অনেক উপদেষ্টা সহ ডক্টর ইউনূস সাহেবও পালাই পালাই ভাব, যত তাড়াতাড়ি পারে উনি ক্ষমতা হস্তান্তর করে উনি ওনার স্বভবনে ফেরত যাবে। ইতিমধ্যে উনি ওনার প্রয়োজনীয় যে সমস্ত কাজ, যে সমস্ত ব্যবসা বাণিজ্য সব কিছু উনি গুছিয়ে নিয়েছেন, সুন্দরভাবে গুছিয়ে নিয়েছেন।
এই বয়সে মোটামুটি আর কিছু তেমন চাওয়া পাওয়ার কিছু নেই। তো সুতরাং আমার মনে হচ্ছে যে একটা নির্বাচন দিয়ে মানে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, একটা রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা, জনগণের জবাবদিহিমূলক একটা সত্যি প্রতিষ্ঠা করার আমরা একটা ট্রানজিট পিরিয়ডে আছি। এবং আমি আশা করছি যে 10 তারিখে রাষ্ট্রপতির সাথে দেখা করার পরে হয়তো 11-12 তারিখের মধ্যে শিডিউলটা ঘোষণা করবেন এবং তাদের কথা মতো ফেব্রুয়ারির প্রথমার্ধে, যেটা 15 তারিখ আগে নির্বাচনটা হবে।
একটা মানে নির্বাচন আপনি আশা করছেন। আমি একটু আলাউদ্দিন আপনার কাছে জানতে চাই, এই -4 তত্ত্ব নিয়ে আসলে NCP র অবস্থানটা একটু জানতে চাই। আর রাজনীতিতে আসলে কি এইভাবে মাইনাস করা আসলেই সম্ভব কিনা? কারণ আমি যদি বলি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তো এইভাবে মাইনাস আসলে হয়নি।
আপনাকে ধন্যবাদ, আমার বিজ্ঞ সমালোচক বৃন্দ এবং যারা দেখছেন শুভেচ্ছা। -4 নিয়ে কথা বলায় আমি এই আলোচনার মধ্যে যে বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, -4-এর আগে কিন্তু প্রায় এক বছর আগে -2 নিয়ে কথা হয়েছিল। এটা একটা আওয়ামী প্রজেক্ট। Awami League বাংলাদেশের জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে, এখানে বাংলাদেশের জনগণের উপর গণহত্যা চালিয়েছে, জনগণ রাস্তায় নেমে এসে রক্ত দিয়ে লাল কার্ড দিয়ে দিয়েছে যে দলকে, যে দল প্রতিবেশী দেশে পালিয়ে গিয়ে সেখানে আশ্রয় নিয়ে প্রবাসী সরকারের মতো বাংলাদেশের বিরুদ্ধে এখন প্রতিনিয়ত প্রপাগান্ডা চালাচ্ছে, বাংলাদেশের যে কোনো নেতিবাচক খবরে তারা সেলিব্রেট করছে। তারা বিএনপির সাথে সমকাতারে অবস্থান করতে চায়, জনগণের মানুষ বটে। তারা বিএনপিকে এই বার্তা দিতে চায়, তারা জনগণকে, তাদের সাপোর্টারদের এই বার্তা দিতে চায়, আমরা এবং বিএনপি দুই দলই ভিকটিম। কিন্তু বাস্তবতা কি তাই? বাস্তবতা হলো যে বিএনপি এবং Awami League এই মুহূর্তের বাংলাদেশে কখনোই তুলনীয় নয়। Awami League যে অপকর্ম চালিয়েছে, Awami League আপনার 2000, আপনি যদি 1/11-এর কথা বলেন, সেই সময়কার পরে বাংলাদেশে অনেক জল ঘোলা হয়েছে। বাংলাদেশে এমন ঘটনা ঘটেছে যে ঘটনা আগে কখনোই ঘটে নাই। বাংলাদেশে এমন নিপীড়ন ঘটেছে যে ঘটনা পৃথিবীর ইতিহাসে, রাষ্ট্রীয় ইতিহাসে এখন পর্যন্ত কল্পনা করতে পারে নাই। এই ধরনের গুম, এই ধরনের আপনার যে আয়নাঘর, তারপর আপনার গণহত্যা, এত কিছুর পরেও বিএনপিকে আওয়ামী লীগের কাতারে নামাচ্ছে কারা? আসলে কারা নামাতে চায়? এই প্রজেক্টটাকে আমি সুস্পষ্টভাবে আওয়ামী প্রজেক্ট মনে করি এবং আমি বিশ্বাস করি বিএনপির উচিত যে এই বিষয়টাকে যে কোনোভাবে কোনো আলোচনার মধ্যে না নিয়ে আসা। কারণ কখনোই বাংলাদেশের জনগণ দেখেছে বিএনপির হাজারটা দোষ থাকতে পারে, থাকবেই, রাজনৈতিক দল এদেশের জনগণকে নিয়ে সংগঠিত, রাজনৈতিক দল এদেশের যেই পলিটিক্যাল ইকোনমি তার বাইরে কিছু নয়। কিন্তু এই জায়গায় কখনোই আমরা এটা অ্যাকসেপ্ট করতে পারি না যে একটা মজলুম, যে দলের আপনার দলনেতা মজলুম, যে দলের আরেক সেকেন্ড ইন কমান্ড আপনার দেশে আসতে পারছেন না, দীর্ঘদিন ধরে আপনার দেশ থেকে আপনার একরকম ভাবে নির্বাসিত, সেই দলকে আপনি একটা জালিমের সাথে তুলনা করতে পারেন? সো আমি এই বিষয়টাকে প্রথমে আমি উড়িয়ে দিচ্ছি। আমি কখনোই মনে করি না যে এটা সেলিম ভাইয়ের মতো একটা শব্দ বোমা কিংবা খুব মানে হালকাভাবে নিচ্ছি না, এটা খুব সিরিয়াস বিষয়। এইটা বরং বিএনপিকে মাইনাস করার অথবা বাংলাদেশের জনগণের মানুষে Awami League এর অত্যাচারকে ভুলিয়ে, যেটা আপনি ইতিমধ্যে দেখেছেন যে আমরা সব সময় বলি যে বিভিন্ন সময় এখনো ধরেন ইভেন বিএনপির বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে অনেক সময় বলে ওঠে যে Awami League টা চেয়ে ভালো ছিল, আস্তাগফিরুল্লাহ, মানে Awami League এর সাথে কখনো এই জায়গাটা তুলনা করা যায় কি? আমার প্রথম কথা হলো যে রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করে এই দেশের জনগণকে জিম্মি করলেন, বন্দুকের নলের মুখে দেশের প্রতিটা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রতিটা শ্রেণীর মানুষকে আপনি শত্রু বানালেন। আপনি আর্মির অফিসার থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাইকে আপনি মানে এই দেশের শত্রু বানিয়ে দিলেন। তার সাথে আপনি একটা দল, হয়তোবা তাদের সাথে করাপশন, তাদের সাথে দুর্নীতি, তাদের সাথে প্যাট্রনদের সম্পর্ক আছে, থাকতে পারে, ভবিষ্যতে হয়তোবা তারা চেষ্টা করবে।